যে রমজান মাসে কোনো এক জায়গাতে মারামারি করে মাথা ফাটাফাটি করেছে ঈদের দিনে। বলছে কেন মাথা ফাটাফাটি করেছে? বলছে টাকা দিয়ে ফেতরা দিবে না খাবার দিয়ে ফেতরা দিবে, এই নিয়ে মারামারি করে বলছে মাথা ফাটাফাটি করে দিয়েছে। বললাম কেন? তা আমি বললাম যে বেশিরভাগ লোক কার পক্ষে? বলছে বেশিরভাগ লোক টাকার পক্ষে। বললাম, কম লোক? বলছে খাদ্যের পক্ষে। আমি বললাম তাই তো এটা নিয়ে মারামারি করতে হলো? এরা অবুঝ, ওই জন্য মারামারি করেছে। এরা অবুঝ, ওই কারণে মারামারি করেছে। এরা অন্তত পক্ষে মধ্যম পন্থা অবলম্বন করত, আর না হলে এটা করতে পারতো যে যেটা হাদিস আছে ওটাই করব, আমরা কোনো ঝামেলায় যাব না। আহলে হাদিস কাকে বলে? যার কাছে সহি হাদিস চলে আসার পরই কোন রকমের আর কথাবার্তা সে কানে ঢোকায় না। একে একে এই হচ্ছে আহলুল হাদিস। একটা ব্যাপারেও আমরা হাদিস কোরআনের জায়গায় আসতে পারছি না। আমাদের ইবাদত দেখুন আপনি অনুষ্ঠানে পরিণত হয়েছে, হয়নি? অনুষ্ঠান। পাঁচ ওয়াক্ত সালাত সুন্নত না ফরজ? ফরজ। এই ফরজ ইবাদতটাকে আমরা সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছি। জুম্মার দিন অনুষ্ঠান, সবাই আতর পরে আর ফক সেন্ট মেরে চলে আসছে মসজিদে। কি একবার লাট সাহেবের বেটা হচ্ছে কি হচ্ছে না? এই যে রমজান মাসের রোজা বা সিয়াম, এটা একটা মারাত্মক ইবাদত। ইবাদত কি ইবাদত নয়? আরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাড়িতে যখন মেহমান আসে আমাদের, আমরা কি করি? আমি মমতাজুল ইসলাম যদি এখন আপনার বাড়িতে আসি, আপনি কি করবেন? প্রতিদিন যেমন তরকারি রান্না করেন তেমন করবেন না একটু স্পেশাল করে করবেন? স্পেশাল। আপনার স্ত্রী দেখবেন বিছানার চাদরটা তুলে দিয়ে সাথে সাথে নতুন চাদরটা বিছিয়ে দিবে। বক্তা মমতাজুল ইসলাম আমার বাড়িতে আসছে মানে বিশাল ব্যাপার, বালিশ টালিশ সবকিছু চেঞ্জ করে দিবে। দিবে কি দিবে না? হ্যাঁ, তার মানে কি নতুন মেহমান আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমজান মাস আসছে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। যখনই রমজান প্রবেশ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ বলে যে আসমানের দরজা খুলে দাও। আল্লাহু আকবার। আল্লাহ খুশি হয়ে বলে আসমানের দরজা খুলে দাও। অফুতিহাত আবওয়াবুর রহমা, আমার রহমতের দরজা খুলে দাও। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা বন্ধ করে দাও। অসুলসিলাতি শায়াতিন, আর শয়তানদেরকে লোহার জিঞ্জিলে করে বেঁধে দাও। আল্লাহ নিজে রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করছেন, তাই না? আল্লাহ নিজে প্রস্তুতি গ্রহণ করছেন যে আমার বান্দারা রমজানে রোজা রাখবে, প্রস্তুতি গ্রহণ করছেন আগে থেকে। এই ফেরেশতারা আসমানের দরজা খুলে দাও, এই এক কাজ করো, আমার অফুরন্ত রহমতের দরজা খুলে দাও। 2, 3, গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা বন্ধ করে দাও। ও সুলসিলাতি শায়াতিন, আর শয়তানদেরকে লোহার জিঞ্জিলে করে বেঁধে দাও। আল্লাহ প্রস্তুতি গ্রহণ করছেন এই রমজান মাসে।
এত গুরুত্বপূর্ণ মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু রমাজান, এটা ওই রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে কোরআন অবতীর্ণ করে দেওয়া হয়েছে। এর গুরুত্ব মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। সেই রমজান মাসটা আমরা অনুষ্ঠানে পরিণত করলাম। ইফতারের সময়তে সব জায়গাতে ইফতার পার্টি এক জায়গায় করে জনমের খাওয়া খেলো, আর সারাদিন নামাজ নাই, কিছু নাই, গরু ছাগলের মতো শুকালো, আর ইফতারের সময় বসে একটা অনুষ্ঠান করে নিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের বিজোড় রাতগুলিতে শেষ দশকের তোমরা কি করো? লাইলাতুল কদর খুঁজতে থাকো, তাই তো? আমরা লাইলাতুল কদর খুঁজেছি, কেমন করে খুঁজেছি? কোন কোন মসজিদে 25-এর রাতে অনুষ্ঠান করবে, দিন ঠিক করেই রেখেছে। কোন কোন মসজিদে 23-এর রাত্রিতে ওরা জেনে রেখেছে আজ কি মনে হয় হবে। আবার কেউ কেউ 21-এর রাত্রিতে, আর 27-এর রাত্রিতে আমাদের কলকাতা এলাকায় টিকা যায় না, বিরিয়ানির থালাতে মসজিদে, মানে কোথাও ফেরেশতা থাকে না, সব কলকাতায় যায়। কি বললাম বুঝলেন না? সব অনুষ্ঠান, অনুষ্ঠান করছি কি করছি না, সব অনুষ্ঠানে পরিণত হয়ে গেছে আমাদের। আল্লাহু আকবার। আমাদের উপরে এত অত্যাচার, এত কিছু, তার মেন কারণ আমরা সেই মুসলমান আর নেই। আমরা হাদিস এবং কোরআন থেকে দূরে আছি। আছি না নেই? আছি। হাদিস কোরআনের সঙ্গে মানতে পেরেছি? পারিনি। অনেকগুলি কথা তার মধ্যে বলতে গেলে তো এরকম ভাবে সারা রাত চলে যাবে, ওই জন্য আমি আর বলছি না। এবার আমি পবিত্র আল কোরআনের যে সূরাটা বলেছিলাম ওটার একটু বাংলাটা বলে আপনারা আস্তে আস্তে করে বাড়ি চলে যাবেন, আমিও চলে যাব। পবিত্র আল কোরআনের প্রতিটা আয়াত, এখনো 9টা এখানে জিজ্ঞাসা আছে, 9টা বলা যাবে না। পবিত্র আল কোরআনে যতগুলি সূরা অবতীর্ণ হয়েছে, আপনারা আশা করছেন হয়তো সুরসার করে বলবে আমার অত হয় না, এটা আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, সোশ্যাল মিডিয়া তো দেখেছেন। আমি একটা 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 করে বলবো, যার ভালো লাগবে সে শুনবে, যার ভালো লাগবে না আস্তে আস্তে করে উঠে চলে যাবে, কোনো অসুবিধা নেই। তবে আপনার জীবনে কিছু কল্যাণ হবে ইনশাল্লাহ কথাগুলি শুনলে। এক, পবিত্র আল কোরআনে যতগুলি সূরা অবতীর্ণ হয়েছে প্রতিটি সূরার পিছনে একটা শানে নজুল, অর্থাৎ তার অবতীর্ণ হবার প্রেক্ষাপট, তার অবতীর্ণ হবার কারণ উল্লেখ করা হয়েছে, তাই তো মৌলানা? উল্লেখ করা হয়েছে। তার মধ্যে এটা একটি সূরা, এর নাম আনফাল। এই সূরাটি অবতীর্ণ হবার কারণ কি? এই সূরাটি অবতীর্ণ হবার কারণ আপনারা জানেন যে 2 হিজরিতে ইসলামের সর্বপ্রথম যে জেহাদ হয়েছিল, জেহাদটার নাম কি? একজন কেউ বলতে পারবেন?
বদর 2 হিজরিতে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে 2 হিজরিতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 360 জন সাহাবী নিয়ে, যে 360 জন সাহাবী এত দুর্বল ছিলেন, সবার কাছে ঘোড়া ছিল না, সবার কাছে তলোয়ার ছিল না, খাদ্য সরঞ্জাম ভালো ছিল না, যুদ্ধের ভালো পোশাক ছিল না, এইরকম দুর্বল 360 জন টাটকা ইমানদার সাহাবীকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে গিয়েছিলেন। আল্লাহর হুকুমে আর ফেরেশতাদের সহযোগিতায় এই যুদ্ধতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয় লাভ করেছিলেন, এটা আপনারা জানেন। বেঈমান মুশরিকেরা ছিল বিপক্ষে 1000। এই 1000 মানুষকে 360 জন মানুষ ইমানি ক্ষমতা দিয়ে তাদেরকে মেরে ময়দান ছাড়া করে দিয়েছিল। ইতিহাস আপনারা জানেন, জানেন না? অনেক শুনেছেন। 360 জন নিয়ে আল্লাহ রসুল যুদ্ধে জয়লাভ করলেন। এবার বেঈমান মুশরিকেরা যে মাঠ ছেড়ে চলে গেল, তাদের কিছু মালপত্র ছেড়ে দিয়ে চলে গেল। কিছু মাল, যেমন যবের আটা, যুদ্ধের পোশাক, খাজুর, কিশমিশ, ঘোড়া, উট, এগুলো ছেড়ে দিয়ে তারা ভয়ে পালিয়ে গেল। সাহাবীদের ভিতরে কিছু সাহাবী তারা ওই মালগুলোকে এক জায়গায় করলেন। যখনই মাল এক জায়গায় করা হলো, তখন সাহাবীদের ভিতরে একটা মতনৈক্য দেখা দিল। কেউ কেউ ইয়াং সাহাবী যারা, তারা বলছেন এই মালগুলো সব আমাদের, আমরা যুদ্ধতে তলোয়ার চালিয়েছি, আমরা চাবুক চালিয়েছি, আমরা মেরেছি, আমরা আঘাত করেছি, নিজে আঘাতপ্রাপ্ত হয়েছি, এই মাল সব আমাদের। কিছু সাহাবীরা বলছে না, তোমরা যুদ্ধ করেছো কিন্তু আমরা সহযোগিতা করেছি, এ মাল আমাদের। আর কিছু সাহাবী বলছে তোমরা সবাই যুদ্ধতে ব্যস্ত, আর আমরা আল্লাহ রসুলকে ঘিরে ধরে দাঁড়িয়েছিলাম যাতে নবীকে কেউ মেরে দিতে না পারে, এই মাল আমাদের। তিনটে দল সাহাবী আল্লাহ রসুলের কাছে এলেন, এসে বলছেন আল্লাহ রসুল আপনি বিচার করে দিন তো, এই মালটা কাদের, আপনি বিচার করে দেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইচ্ছায় কোনো কথা বলতে পারতেন কি পারতেন না? পারতেন। আল্লাহর নবী নিজের মন গড়া কোনো কথা শরীয়তের বিষয়ে বলতে পারতেন কি পারতেন না? পারতেন না। তবে বর্তমান কিছু হুজুর বলতে পারে, কিছু হুজুর উঠেছে এরকম, তারা বলে দিতে পারছে। আল্লাহু আকবার। হুজুরের ক্যাটাগরি কি, হুজুরের কোয়ালিটি কি? না হুজুর পরম্পরায় হুজুরের সার্টিফিকেট পেয়েছে। হুজুর আসলে গোল আলুর থেকে খারাপ, হুজুর হাদিস কোরআন কিছু জানে না। তবে হুজুর আবার এমন ফন্দি করেছে, জলসা করতে এসেছে হুজুর, বড় একটা চাদর ফেলে দিয়ে বলছে যে সবাই 200 টাকার করে একটা নোট দাও আর চাদর একবার করে টাচ করো, আমি লিখিত দিব, তোমরা জান্নাত চলে যাবে।
কি আশ্চর্য ব্যাপার, নবী তার চাচাকেই বাঁচাতে পারছে না, আরে একজন নবী নূহ আলাইহিস সালাম তার বেটা কেনানকে বাঁচাতে পারছে না, হুজুর নাকি বাঁচিয়ে দিচ্ছে। হুজুর আবার এইখান থেকে বসে কাবা শরীফের কথা বলে দিতে পারে। আপনি অবাক হয়ে যাবেন। হুজুর বক্তব্য রাখছে এক জায়গাতে, এগুলো আমি বলি বলে আমার নামে খুব কমেন্ট বক্সগুলো দেখবেন খুব গালাগালি করে, শালাকে যে একবার পাই না কেটে পটলের সাথে ভেজে দেবো, অনেক কিছু বলে। বলে কি বলে না বলে। হুজুর বক্তব্য রাখছে, বন্ধুরে আমার, ও মায়েরা, খালারা, ফুপুরা, কান দিয়ে শুনে রেখে দাও, আমাদের পীর সাহেবের এত কেরামতি ছিল। বসিরহাটে একটা নদী আছে উত্তর 24 পরগনায়। হুজুর আমার পীর সাহেব ফজরের আজান দিত কাবা শরীফে। হুজুর এইখানে বসে বসে কাবা শরীফের আজান শুনতে পেয়ে যেত। তাড়াতাড়ি করে বসিরহাট নদীতে অজু করে হুজুর চলে যেত কাঠের উপরে বসে, সুলাইমান নবীর মতো করে কাবা শরীফে চলে যেত। গিয়ে 2 রেকাত নামাজ পড়ে আবার বসিরহাট মাদ্রাসায় এসে হুজুর আবার সকাল 6টাতে ছাত্রদের ক্লাসের বই পড়াতেন। বলছে না রে তাকবীর, আল্লাহু আকবার। ওরে গাঁজা না খেয়ে কেউ এই কথা বলে? সুস্থ মস্তিষ্কের মানুষ কেউ কথা বলতে পারবে? ও নাকি কাবা শরীফের নাকি আজান এখানে বসে শুনতে পায়। আশ্চর্য ব্যাপার। দুনিয়ার লোকের বাচ্চা কাচ্চা হয় না বউয়ের, হুজুরের কাছে বাচ্চা কাচ্চা তাবিজ আনতে যায়, আর হুজুরের বউয়ের যখন বাচ্চা হয় না প্লেনে করে সিঙ্গাপুরে যায়। কি বলছি বুঝতে পারছেন না? কি ব্যাপার বুঝতে পেরেছেন? বলছে পীর সাহেব, পীর সাহেব হসপিটালে ভর্তি হচ্ছে। পীর সাহেব হসপিটালে ভর্তি হবে কেন? তো মারাত্মক ব্যাপার, দুনিয়ার লোকে সুস্থ করে দিচ্ছে। অনেক ছোট তখন আমি, অনেক ছোট, ওই 10 বছর বয়স হবে। তা তখন তো এত শিরিক বেদাত ছিল না, যদিও আমার গ্রাম আহলে হাদিস গ্রাম। তা আমি ছোটতে মাদ্রাসায় পড়া ছেড়ে দিয়েছি। আমার আব্বাকে বলে দিয়েছি আমি মাদ্রাসায় পড়বো না, তুমি আমায় কি করবে বলো, পড়বো না মাদ্রাসায় আমি। বাপের আমি এক ছেলে। আমার আব্বা বলছে তাহলে জমি জায়গা যা আছে সব বিক্রি করে দেবো, তোকে কিছুই দেবো না। আমি বললাম তোমার জমি জায়গা আমি ধার ধারি না, আমি তবু মাদ্রাসায় যাবো না। মানে তখন মাদ্রাসায় এত খাওয়া দাওয়ার কষ্ট ছিল, মানে টিকা যেত না এত। এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আগে প্রচুর কষ্ট ছিল মাদ্রাসায়। আর ওই ব্যাগ নিয়ে রোদ্দুরে মুষ্টির চাল আদায় করাতো বৃহস্পতিবার শুক্রবার, খুব কঠিন। বাপের এক ছেলে আদরে মানুষ হয়েছে আর মাদ্রাসায় এসে টিকতে পারছি না। তা আমি মাদ্রাসায় যাচ্ছি না বলে আমার মা একটা হুজুরের কাছে নিয়ে গেছে, যদি তাবিজ টাবিজ করে ছেলেটাকে মাদ্রাসায় নিয়ে যাওয়া যায়। কিন্তু মনের বদমাইশির কাছে তো তাবিজ কাজ হবে না, হবে হবে না। তো আমার মা নিয়ে গেছে, সবাই দেখছি ওখানে ভিড় জমেছে। আমি গিয়ে দেখছি হুজুরটি এরকম ভাবে বসে আছে আর এই দিক দিয়ে লালা পড়ছে।
আর অন্যজন লালাটা মুছিয়ে দিচ্ছে। তখন আমার 10 বছর বয়স, তবু আমার মাকে বলছি, মা আমার এতটুকু বিশ্বাস আছে যে নিজের লালাটা পরিষ্কার করতে পারে না, তার সিকিউরিটিটা পরিষ্কার করে দিচ্ছে তার কাজের লোকেরা, মা সে আমাকে মাদ্রাসায় পাঠাবে কি করে? তুমি এটা কি জন্য আমাকে আনলে? আমার মা তখন খুব দিমাগ দিয়ে আমাকে বলছে, বিয়াদব কথা করে, এরকম কথা বলতে আছে? তখন আজ থেকে 20 বছর আগে তখন এসব ছিল এত ছিল না। আমার মাও বেদাতি ঘরের মেয়ে, ও অত বুঝতো না, আমাকে নিয়ে চলে গেছে, এই এদের উপরে এত কথা বলতে আছে, মরবি পাপে পুড়ে মরবি। এখন দেখছি যত সওয়াব আছে এদের ব্যাপারে বললেই বেশি সওয়াব, পাপ তো দূরের কথা। ইদানিং কিছু বলছে মিথ্যুক প্রতারক, বলছে হাত দেখে বলে দিতে পারছে হুজুর তোমার কি হবে না হবে, এ হবে তা হবে। এসব ঘটনা ঘটছে কি ঘটছে না? হ্যাঁ, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন না হুজুর বলতে পারবেন? কোনটা? যদি বলার পারমিশন থাকতো কে বলতে পারতেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতে পারছেন না, তো হুজুর কি করে বলতে পারলো? আশ্চর্য ব্যাপার। ওই জন্য আমি হাসির ছলে অনেক কথা বলি। শিয়ালদা স্টেশনে একদিন আছি, তখন ওই মাদ্রাসায় পড়ি এলেম বাজারে, ট্রেনে করে বাড়ি আসছি, শিয়ালদা নেমেছি। তা নেমে তখন মাদ্রাসায় পড়া ছেলে মানে খুব বদমাশ হয়, বুঝতে পারছেন। সিঁড়ি থেকে নামছি প্ল্যাটফর্মে, একটা লোক দেখছি একটা টিয়া পাখি খাঁচার ভিতরে নিয়ে বসে আছে, আর সবার হাত দেখছে আর 10টা করে টাকা নিচ্ছে। তা আমি তখন স্কুলে পড়তাম, পড়তে পড়তে মাদ্রাসায় গেছি, বুঝতে পারছেন তখন বদমাইশি কেমন। তা আমি তখন মনে হয়, তখন তো সে সুইচওয়ালা ফোন ছিল, আমার কাছেও ছিল না। তা লোকটার কাছে হাত দেখে জানতে চাইছি যে এতদিন তো মাদ্রাসায় এলাম, তা আমি যাকে ভালো টালো বাসতাম আর কি তখন, তা তার সঙ্গে তো দেখা সাক্ষাৎ নেই, তা সে কেমন আছে একটু বলে দেন তো। তো আমার হাত দেখে বলছে সাংঘাতিক ব্যাপার তো, আমাকে বলছে। কি সাংঘাতিক ব্যাপার? বলছে ও তো তোমার বাড়িতে আসার জন্য রেডি, আমাকে বলছে। হ্যাঁ, আপনি কি করে বুঝলেন? বলছে এই যে ডান দিকের এই বেকার রাস্তাটা চলে গেছে, মানে তোমার দিকে আসছে। বাহ, পাক্কা চিটিং বাজ দেখতে পাচ্ছি তো। কাজী নজরুলের একটা কবিতা মনে পড়েছে। আমি মাদ্রাসা থেকে পেপার পত্র পত্রিকা গানের বই এটা ওটা মানে বই পড়াতে আমি খুব ব্যস্ত ছিলাম, খুব বই পড়তাম, খুব। আমার শিক্ষকরা পর্যন্ত বলতো যে তুই এই বয়সে খাবার না খেয়ে পেপার কিনে পড়িস কেন? এটা আমার অভ্যাস ছিল তখন, প্রতিদিন পেপার আমার পড়তেই হবে। তখন আমার দাড়ি গোঁফ ওঠেনি। তখন একটা কবিতা পড়েছিলাম কাজী নজরুলের, পীর ফকিরের কথা যদি সত্য হতো, রাস্তার ধারে তারা কেন ভিক মেঙে খেত। কাজী নজরুলের কথা মাথায় ঘুরছে। তা হাতটা দেখি আমায়, আমি বলছি কত লাগবে? বলছে 10 টাকা দাও। আজ থেকে 20-25 বছর আগে 10 টাকা মানে বিশাল ব্যাপার। পকেট থেকে 10 টাকা দিলাম। আমি তখন বলছি তাহলে ও যে আসতে চাইছে উপায়? বলছে এমন তাবিজ দিয়ে দেবো জানলা ভেঙে তোমার ঘর চলে আসবে। মনে মনে বলছি শালা এটাই তো চাইছি আমি।
আরো 10 টাকা দিয়ে তাবিজ নিলাম। তাবিজ নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি উড়িয়ে বাবা, আগে ওদের ঘর এখানে ছিল, ওরা 4টে গ্রাম পার হয়ে উঠে চলে গেছে। মানে আগে তবু দেখা টাকা হতো, এখন আর দেখার কোনো লাইনই নাই। তা আমি আবার বাবাটার কাছে যেদিন মাদ্রাসা যাবে এসে বলছি, বাবা খবর কি? তো বলছে কাজ হয়নি। বলছি কাজ তো হয়নি, আগে তবু একটু দেখতে পেতাম, এখন মোটেই পাচ্ছি না, কি অবস্থা খারাপ বলুন তো। তা আমি বলছি আসার কথা তা আসছে না কেন? তখন আমাকে বলছে যে আমি 10 টাকার তাবিজ দিয়ে ওকে জানলা ভেঙে আনার চেষ্টা করছি, ওর মা আবার অন্য পীর সাহেবের কাছে 30 টাকার মাদুলি করেছে, ঘরে আটকে রাখছে, শালা দুটো মাদুলিতে মারামারি লেগে গেছে। যার দাম বেশি তার কাজ বেশি। তুমি এক কাজ করো বাবা, তুমি 50 টাকার একটা তাবিজ লাও, এবার আসবেই। তখন ভাবছি পাক্কা চিটিংবাজ। বললাম প্ল্যাটফর্মের ধারে যে টিকিট কাউন্টারগুলো বিক্রি হচ্ছে রাজ্য লটারি, 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ। বাবা একটু হাতটা দেখে বলে দাও না কোন টিকিটটায় ফার্স্ট প্রাইজটা পড়বে আজকে। বলছি ওটা বলা যাবে না, তুমি পাক্কা চিটিংবাজ। কার মেয়ে কার সঙ্গে বিয়ে হবে, কার মেয়ে কোথায় চলে যাচ্ছে, কার বেটা ফার্স্ট হচ্ছে সেকেন্ড হচ্ছে, সব বলে দিতে পারছো, আর পাশের কাউন্টার টিকিট বিক্রি হচ্ছে কোন নম্বরে ফার্স্ট প্রাইজ এটা তুমি বলতে পারছো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন না? পারতেন? পারতেন? পারতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা হলো, আসার পরে আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী এই মালগুলো কাদের একটু আপনি বলুন। আল্লাহ নবী চুপ থাকলেন। কোরআন অবতীর্ণ হলো। কোরআন কি অবতীর্ণ হচ্ছে? ইয়াসআলুনাকা আনিল আনফাল, নবী আপনাকে যুদ্ধলব্ধ মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন ওই মালটা আল্লাহ এবং তার রাসূলের। মালটা কার? আল্লাহ এবং তার রাসূলের। ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াসলিহু জাতা বাইনিকুম, আপোষের মতবিরোধকে বন্ধ করে নাও। ওয়াতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। ওয়া রাসূলাহু, রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের কাজ হচ্ছে কটা? তিনটা, চারটে কাজ। চারটে কাজের এক নম্বরের কাজ ফাত্তাকুল্লাহ, আল্লাহর উপরে ভরসা করতে হবে। ভরসা কার উপরে? কার উপরে? আল্লাহর, আল্লাহ, আল্লাহ। ছেলে হচ্ছে না, আল্লাহকে বলুন। রুজির অভাব, আল্লাহকে বলুন। বিপদে পড়েছেন, আল্লাহকে বলুন। মুসিবতে আছেন, আল্লাহকে বলুন। বিপদে আছেন, আল্লাহকে ডাকুন। হসপিটালে ভর্তি, আল্লাহকে ডাকুন। আপনার ব্লাডের প্রয়োজন, আল্লাহকে বলুন। আরে বিশ্বনবী বলেছেন, একটা মোমেন যখন রাস্তা দিয়ে হাঁটে, তার পায়ের জুতোর ফিতেটা যদি ছিঁড়ে যায়, সে যেন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমার পায়ের জুতোর ফিতে ব্যবস্থা করে দাও। মহান জায়গাতে ঘুরছেন, আশেপাশে কোনো দোকান নেই, কোনো জনগণ কিছু নেই, জনগণহীন একটা এলাকা, যে রাস্তা দিয়ে আপনি অতিক্রম করছেন, এক পর্যায়ে জুতো ছিঁড়ে গেল, ফিতেটা আল্লাহর কাছে বলুন, আল্লাহ তুমি আমাকে ফিতের ব্যবস্থা করে দাও। এটা আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? পারে। পৃথিবীর কোনো মানুষের দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই। ওই জন্য আল্লাহ তাআলা একজন মোমেনের প্রথম কোয়ালিটি বলতে গিয়ে বলেছেন, ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর উপরে ভরসা করো। ওয়াসলিহু জাতা বাইনিকুম, মোমেন কখনো নিজেদের ভিতরে ঝামেলা ঝগড়া করে না, আপোষের ভিতরে মিটিয়ে নিতে হবে। ওয়াতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলাহু, রাসূলের আনুগত্য করো। এই যে পঞ্চায়েত ভোট আসছে, আর কিছুদিন পরে ডিক্লেয়ার হবে। যদি বলছেন আপনি রাজনৈতিক লোক, আল্লাহর কসম আমি রাজনৈতিক লোক নয়। আমি বলবো না কখনো যে আপনি এই লোকটাকে ভোট দেন। আপনি কাকে দিবেন না দিবেন ওটা আপনার ব্যাপার।